আবারও আমরা দেখলাম সেন্ট্রাল ড্রাগ স্ট্যান্ডার্ড কন্ট্রোল অর্গানাইজেশনের যে ওষুধের নমুনা পরীক্ষা বিভিন্ন সেন্ট্রাল ল্যাবরেটরিতে যেগুলো হয়েছে, ব্যাঙ্গালোর, মুম্বাই এবং কলকাতাতেও কিছু কিছু টেস্টিং হয়েছে। অন্তত পঁচিশটা ওষুধের স্যাম্পেল সেখানে দেখা গেছে যে ডিসকোয়ালিফাই করেছে এবং সেই ওষুধগুলো ব্যবহারের অযোগ্য, ব্যবহার করতে নিষেধ করা হয়েছে। এর মধ্যে যে সেফুরক্সিমের মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ উচ্চ একটা অ্যান্টিবায়োটিক যেটা রয়েছে, অ্যাজিথ্রোমাইসিনের মতো অ্যান্টিবায়োটিক রয়েছে, টেলমাসার্টানের মতো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের ওষুধ রয়েছে, আবার রিঙ্গার্স ল্যাকটেটের মতো যে আইভি স্যালাইন সেগুলো রয়েছে, ইনফিউশন যেটা ইনজেকশন সিপ্রোফ্লক্সাসিন সেগুলোও কিন্তু রয়েছে। এবং এখানে অনেক কোম্পানির সাথে আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল কোম্পানির যে উৎপাদিত ওষুধ যেটা রিঙ্গার্স ল্যাকটেট, যেটা বিষক্রিয়ার ফলে গত জানুয়ারি মাসেই মেদিনীপুর মেডিকেল কলেজে একজন প্রসূতির প্রথমে মৃত্যু হয়, পরবর্তীতে তার রিয়াকশনে আরেকজন প্রসূতির মৃত্যু হয় এবং আরো কয়েকজন এখনো মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। তাহলে সেই কোম্পানিকে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকার কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থা নেয়নি। সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে আমরা উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্ত দাবি করেছিলাম এবং আমরা বলেছিলাম এই কোম্পানিকে জিজ্ঞাসাবাদ করা হোক, এই কোম্পানির প্রোডাকশনগুলো বন্ধ করা হোক, কোনো কোনো কর্ণপাত করেনি। ফলে আজকে চাই সেই কোম্পানির ওষুধ কিন্তু আজকে অবাধে চলছে বাজার জুড়ে, তার প্রমাণ এটা। এবং যার ফলে আজকে আবার সে সিডিএসসিও সেটাকে আজকে ডিসকোয়ালিফাই ঘোষণা করতে বাধ্য হচ্ছে। তাহলে এইরকম একটা মানুষের সাথে ছিনিমিনি খেলা আজকে চলছে মানুষের জীবন নিয়ে। এই এই কমাসে আরো কত মানুষের প্রাণহানি হয়েছে এবং আজকে আরো কত মানুষের বিষক্রিয়া হয়েছে তার কিন্তু কোনো হদিশ বা হিসাব কিন্তু আমরা পাবো না খুঁজে।
এই বিষয়টি নিয়ে সার্ভিস ডক্টরস ফোরামের সাধারণ সম্পাদক ডাক্তার সজল বিশ্বাস আর কি বললেন।
আমরা আবারও দাবি করছি যে উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় তদন্ত এবং এই কোম্পানিকে ইমিডিয়েট ক্লোজ করা হোক, ইমিডিয়েট সমস্ত প্রোডাক্টগুলোকে আজকে বন্ধ করে দেওয়া হোক, আজকে যাতে আর কোনো মানুষের শরীরে এই বিষক্রিয়া না ঘটাতে পারে। এবং অন্যান্য যেসব ওষুধ কোম্পানির ওষুধেও আজকে এই ধরনের বিষক্রিয়া দেখা দিয়েছে, ডিসকোয়ালিফাই করেছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হোক। এবং আজকে এমন একটা সিস্টেম চালু করা যেখানে আজকে ওষুধের যে টেস্টিং করে কোয়ালিটি টেস্টিং না করে যেন কোনো ওষুধ ব্যবহার না করা হয় কোথাও, এই বন্দোবস্ত করা হোক, এই দাবিও আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে ডাকছি।